Welcome to Sports Live presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ।
এবং সেই সঙ্গে আছি আমি সৈয়দ আবিদ হোসেন। চলমান জাতীয় লিগের পারফরমেন্সে খুশি নির্বাচক হান্নান সরকার, তবে কক্সবাজার স্টেডিয়ামের মূল মাঠের উইকেট নিয়ে খুশি নন তিনি। এনসিএল এর পারফর্ম করলে তরুণদের পাশাপাশি বিজয় মার্শাল শুভর মতো ক্রিকেটারও বিবেচিত হবেন জাতীয় দলের জন্য, বলছেন হান্নান।
এদিকে জাতীয় লিগ টি টোয়েন্টি দিয়ে ক্রিকেট ফির ক্রিকেটে ফিরছেন তামিম ইকবাল। ইতিমধ্যে এই টুর্নামেন্ট খেলার আগ্রহের কথা জানিয়েছেন তামিম।
ইনজুরিতে ওয়েস্ট ইন্ডিজ যেতে পারেননি। দেশে ফেরার পরেই বুধবার বিসিবিতে হাজির হয়েছিলেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত। অন্যদিকে বেশ কিছুদিন ধরেই বিপিএল এর জন্য তৈরি হচ্ছেন, অনুশীলন করছেন তামিম ইকবাল। বুধবারও তার ব্যতিক্রম ছিল না। অনুশীলন করে ড্রেসিং রুমে ফেরার সময় শান্তর সাথে দেখা হলেও খুব একটা কথা হয়নি জাতীয় দলের সাবেক ও বর্তমান অধিনায়কের। তবে তামিম দ্রুতই ফিরছেন খেলাতে। এগারোই ডিসেম্বর থেকে সিলেটে শুরু হতে যাওয়া জাতীয় লিগ টি টোয়েন্টি দিয়ে ফিরছেন এই ওপেনার। ইতিমধ্যেই বিসিবির কাছে এই টুর্নামেন্ট খেলার ইচ্ছের কথা জানিয়েছেন তিনি। সবকিছু ঠিক থাকলে খেলবেন নিজ বিভাগ চট্টগ্রামের হয়ে।
তামিম এনসিএল টি টোয়েন্টিটা খেলবে, এটা মোটামুটি একটা তার ইচ্ছা পোষণ করেছে এবং সেই জায়গাটায় তার খেলাটা মোটামুটি কনফার্ম আপনি ধরে নিতে পারেন।
এদিকে জাতীয় লিগ লঙ্গার ভার্সনের চার রাউন্ড শেষ হয়েছে। ব্যাট বলে ভালোই হচ্ছে এবারের আসর। হয়েছে পনেরোটি সেঞ্চুরি, একটি ডাবল সেঞ্চুরি। সিলেটের হয়ে দুশো তেরো রানের দারুণ এক ইনিংস খেলেছেন অমিত হাসান, রান করেছেন অমিত মজুমদার, সাব্বির হোসেন, পিনাক ঘোষের মতো তরুণরা। তবে এনামুল বিজয়, মার্শাল আইয়ুব, শামসুর রহমান, মোহাম্মদ মিঠুনের মতো সিনিয়র ক্রিকেটাররাও বড় ইনিংস খেলেছেন, রান করছেন। কিন্তু ছয় ইনিংসে এক সেঞ্চুরি সহ মাত্র একশো আটান্ন রান করেই আবারও জাতীয় দলে ডাক পেয়েছেন শাহাদাত হোসেন দীপু। কিন্তু মার্শাল বিজয়রা ধারাবাহিকভাবে রান করলেও ডাক পাচ্ছেন না। নির্বাচক হান্নান সরকার বলছেন, সিনিয়ররা ভালো করলে তারাও আছেন বিবেচনায়।
দীপু চারটা টেস্ট খেলেছে, কিছু সময় দলের বাইরে ছিল, একটা একশো করেছে, আবার দলে ইনক্লুড হয়েছে। বয়সটা আসলে কিন্তু মুখ্য না, তার ফিটনেস এবং তার পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে অবশ্যই সে যে কোনো সময় কনসিডার করা যেতে পারে। হ্যাঁ, এটার সঙ্গে একটু যোগ করতে হয়, আমাদের চিন্তাভাবনাটা কি, আমরা কতটুকু সময়ের জন্য চিন্তা করছি, কত দীর্ঘ সময় চিন্তা করছি নাকি ছয় মাসের চিন্তা করছি, এগুলো অনেকগুলো বিষয় রিলেটেড।
এদিকে এবার জাতীয় লিগের সবচেয়ে খারাপ পারফর্ম করছে বরিশাল বিভাগ। চার ম্যাচে হেরেছে তিনটি, মাত্র সাতাত্তর রানে অল আউট হয়েও সমালোচিত হয়েছে দলটি। নির্বাচক হান্নান সরকার বলছেন, অন্য বিভাগ থেকে ভালো ক্রিকেটার দিয়েও মিলছে না সাফল্য। তবে বরিশালের খারাপ করার পেছনে কক্সবাজার মূল মাঠের উইকেটের দায়ও দেখছেন তিনি।
বরিশালের পারফরমেন্স যদি আলাদা করে বলতে হন, তাদের আমার কাছে মনে হয় যে তাদের ব্যাটসম্যানদের কোয়ালিটির জায়গা থেকে তারা অন্য দলের বেশ কিছু ব্যাটসম্যানদের সঙ্গে কম্পেয়ার করলে পিছিয়ে রয়েছে। সো এটা একটা আমাদের জন্য অবশ্যই কনসার্ন যে বরিশাল টিমটাকে আরও বেটার করার জন্য কী করা যেতে পারে। কক্সবাজারের মেইন গ্রাউন্ড যেটা, সেই মাঠে তারা পরপর দুটো ম্যাচ খেলেছে। সেই মাঠটার উইকেটটা মানে আমরা যেই লেভেলের উইকেট আশা করি সেরকমটা বিহেভ করেনি, তো সেখানেও তাদেরকে বেশ পেতে হয়েছে। কারণ আসলে।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.
India Pakistan boycott ইস্যুতে এবার বিপাকে পড়ার শঙ্কায় আইসিসি। বৈশ্বিক আসরে এই দুই দল একে অপরের মুখোমুখি না হলে বড় অঙ্কের আর্থিক ক্ষতির মুখে পড়বে সংস্থাটি।
মুখ ফিরিয়ে নেবে সম্প্রচারকারী ও পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানগুলো। আইসিসিকে এমন হুমকিও নাকি দিয়ে রেখেছে তারা, নিশ্চিত করেছে পাকিস্তানি গণমাধ্যম ডেইলি টাইমস।
পাশাপাশি আইসিসি ইভেন্ট নিয়ে দর্শকদের আগ্রহ কমে যাওয়ার শঙ্কাটা তো আছেই।
বাইশ গজে ভারত পাকিস্তান দ্বৈরথ আইসিসির স্বস্তির কারণ হলেও এই দুদলের মাঠের বাইরের দ্বন্দ্ব রীতিমতো গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটির কাছে। অনেকটা শ্যাম রাখি না কুল রাখি অবস্থান আইসিসির জন্য, আর সেটি আরও প্রকট হল আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। পাকিস্তানে খেলতে যাবে না ভারত, এই সিদ্ধান্ত স্পষ্ট হওয়ার পর এবার কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি পিসিবির। এমনকি বিকল্প হাইব্রিড মডেলেও সায় নেই পাকিস্তান ক্রিকেট বোর্ডের। শেষ পর্যন্ত ভারত যদি তাদের সিদ্ধান্তে স্থির থাকে, তবে ভবিষ্যতে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের বিবেচনাও করছে পিসিবি, আর তাতে সবচেয়ে বেশি বিপদে পড়বে আইসিসি। কারণটাও অজানা নয়, ভারত পাকিস্তান ম্যাচ না হলে বৈশ্বিক ইভেন্টে আগ্রহ হারাবে দর্শক। আর্থিক ক্ষতি বিবেচনায় মুখ ফিরিয়ে নিতে পারে সম্প্রচারকারী ও পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান, তাতে বড় অঙ্কের রাজস্ব হারাবে আইসিসি, কারণ এই দুই খাত থেকে সংস্থাটির আয় সবচেয়ে বেশি। দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ চক্রে সম্প্রচার সত্ত্ব থেকে আয় হবে তিন দশমিক দুই বিলিয়ন ডলার, আর পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান সহ অন্যান্য খাত থেকে আয় হবে আরও এক বিলিয়ন ডলার। আর এই আয়ের বড় উৎস নিঃসন্দেহে ভারত পাকিস্তান ম্যাচ, যা নিশ্চিত করতে আইসিসির সব ইভেন্টে এখন একই গ্রুপে রাখা হয় চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দেশকে। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে শুধুমাত্র ভারতীয় টিভি চ্যানেলে দুদলের হাই ভোল্টেজ ম্যাচ দেখেছেন প্রায় সাড়ে সতেরো কোটি দর্শক। ডিজিটাল প্ল্যাটফর্মে সেই অঙ্ক ছিল সাড়ে বাইশ কোটি। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপেও ছিল একই চিত্র। সেবার ভারতের একশো সাতষট্টি মিলিয়ন দর্শক উনষাট দশমিক নয় বিলিয়ন মিনিট সময় ব্যয় করেছে সুপার ক্লাসিক এই লড়াই দেখতে।
আগামী সাত বছরে ভারতে অনুষ্ঠিত হবে আইসিসির বড় চার ইভেন্ট, যার মধ্যে দু হাজার পঁচিশ সালে নারী ওয়ানডে বিশ্বকাপ, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার উনত্রিশ চ্যাম্পিয়ন্স ট্রফি ও দু হাজার একত্রিশ ওয়ানডে বিশ্বকাপ। পাকিস্তান সত্যিই যদি তাদের দল ভারতে না পাঠায় তাহলে নিঃসন্দেহে জৌলুস হারাবে এসব আসর। বড় অঙ্কের আর্থিক ক্ষতির মুখে পড়বে আইসিসি। পাকিস্তানি গণমাধ্যম ডেইলি টাইমস জানিয়েছে, ভারত পাকিস্তান ম্যাচ আয়োজনে আইসিসি ব্যর্থ হলে সব ধরনের চুক্তি থেকে বের হয়ে যাওয়ার হুমকি আছে সম্প্রচার ও পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানগুলোর। মুজরিমিন তারেক, jamuna sports.
অবশেষে টেস্ট ম্যাচ ক্রিকেটকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানিয়েছেন ইমরুল কায়েস। আগামী শনিবার টেস্টেও প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে অবসর নেবেন ইমরুল।
জাতীয় লিগে শনিবার মিরপুরে ঢাকার মুখোমুখি হবে খুলনা। এই ম্যাচ দিয়েই বিদায় নেবেন ইমরুল। তাকে বিশেষ সম্মাননা জানাবে বিসিবি। বাংলাদেশের হয়ে টেস্টে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় দশম স্থানে ইমরুল। উনচল্লিশ টেস্টে ছিয়াত্তর ইনিংসে তিন সেঞ্চুরি সহ প্রায় চব্বিশ গড়ে করেছেন এক হাজার সাতশো সাতানব্বই রান। জাতীয় দলের হয়ে সর্বশেষ খেলেছেন টেস্ট সংস্করণে দুই হাজার উনিশ সালের বাইশ নভেম্বর ইডেন গার্ডেন্সে শুরু হওয়া সেই দিবারাত্রির টেস্ট। এরপর সাঁইত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার প্রায় পাঁচ বছর অপেক্ষায় ছিলেন জাতীয় দলে ফেরার।
আমি আগামী ষোলোই নভেম্বর আমি আমার টেস্ট ক্রিকেটের কেরিয়ারের সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি এবং সেই সাথে আমি আমার ফার্স্ট ক্লাস ক্রিকেটেরও কেরিয়ারের সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। এটি আমার লাইফের সতেরো বছরের সব থেকে কঠিন এবং আবেগের একটি মুহূর্ত।
গত পাঁচই জুলাই দাবার কোর্টে লুটিয়ে পড়ে মারা গেছেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। ফেডারেশন থেকে তার পরিবারকে এক কোটি টাকার দেওয়ার কথা থাকলেও এখনও তার কোনো সুরাহা হয়নি।
অভাব এমন দাঁড়িয়েছে যে দাবাড়ু ছেলে তাহসিনের চার মাসের স্কুলের বেতনও বাকি। সংসার চলছে জিয়ার বন্ধু আর স্ত্রী ভাই বোনদের সহযোগিতায়। পরিবারের পাশে দাঁড়ানোর জন্য ক্রীড়া উপদেষ্টাকে অনুরোধ করেছেন তার স্ত্রী।
আসলে সারাক্ষণই শঙ্কা, কারণ আমি তো এখনো।
বাংলাদেশি দাবাড়ুদের মধ্যে সর্বোচ্চ ফিদে রেটিং রেকর্ড চোদ্দ বার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ জয়, পনেরো বার দাবা অলিম্পিয়াড, চারবার দাবা বিশ্বকাপ খেলা। দাবার কোর্টে লুটিয়ে পড়ে পাঁচ দশকের জীবন আর প্রায় চার দশকের ক্যারিয়ার যখন শেষ, এক নিমিষে যেন দেশের জন্য গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের সব অবদানও উধাও। ফেডারেশন থেকে এক কোটি টাকা দেয়ার কথা থাকলেও দিব দিচ্ছি করে জিয়ার মৃত্যুর চার মাস পেরিয়ে গেলেও তা হাতে পায়নি পরিবার। আদৌ পাবে সেই সম্ভাবনাও কি আলোর মুখ দেখছে?
দাবার এই কোর্টেই অনেক পরিবারের স্বপ্ন পূরণ হয়, আবার দাবার কোর্টেই অনেক পরিবারের স্বপ্ন ভঙ্গও হয়। গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের পরিবারেরও হয়েছে সেই দশা। জিয়াউর রহমান দাবা খেলা চলাকালীন মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন। এরপরে শেষ চার পাঁচ মাসে সেই পরিবারের অবস্থা আগের মতো অতটা ভালো অবস্থানে নেই। ভাবি, জিয়াউর রহমানের মৃত্যুর পরে ফেডারেশন কি সেরকম খোঁজ খবর নিয়েছে আপনাদের?
পাঁচ মাস হয়ে গেল, আমি এখনো পর্যন্ত সেভাবে হেল্প কারো কাছ থেকে আসেনি। তো জিয়ার বন্ধুরা, মানে ইউনিভার্সিটির বন্ধু, তারা কিছু সহযোগিতা করেছিল, এই আর কি। আর এখন পর্যন্ত আসেনি। তো এখন শঙ্কা তো আমার আছেই। এই ফেডারেশন, তারপরে আমাদের যে ভাইস প্রেসিডেন্টরা ছিলেন, তারা যারা কমিটমেন্ট দিয়েছিল যে জিয়ার ফ্যামিলিকে তারা আর্থিকভাবে সহযোগিতা করবে, ওইটা এখন পর্যন্ত হয়নি।
মৃত্যুর পরে জিয়ার সতীর্থরাও তার পরিবারের কোনো খোঁজ রাখেনি। জিয়ার স্ত্রীর ভাই বোনদের সহযোগিতায় সংসার চলছে, পাশে দাঁড়াচ্ছেন তার বিশ্ববিদ্যালয় বন্ধুরা। তবুও পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ছেলে তাহসিন তাজওয়ার জিয়ার শেষ চার মাসের স্কুলের বেতনও দিতে পারেনি পরিবার।
আসলে এখন এই মুহূর্তে তো পুরোপুরি আর্থিক নিরাপত্তাটা দরকার, কারণ আমার ছেলেকে নিয়ে আমার এখন চলতে হবে। ওর সামনে এ টু পরীক্ষা, ওর এখনও চার মাসের বেতন বাকি হয়ে পড়ে আছে। তারপরে আমার চলতে হবে। আমি এখন আমার ভাই বোনরা আমাকে এভাবে চালাচ্ছে, এই আর কি। তো আমি তো ফেডারেশনকে বারবার বলতেছি যে একটু ব্যবস্থা করতে। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় জানি খুব এই দাবা পছন্দ করেন। তারপর আমাদের যে এখন ক্রীড়ার উপদেষ্টা, উনিও শুনেছি দাবা পছন্দ করেন। আমি বলেছিলাম তাদেরকে যে একটু আমাকে যেন তাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দেয়, বা তারা শুধু বলেছে যে হ্যাঁ, কিছুদিন সময় লাগবে, তারা একটু ব্যস্ত, এই আর কি।
জিয়ার স্বপ্ন ছিল ছেলে তাহসিনকেও গ্র্যান্ড মাস্টার বানাবেন। দুই হাজার বাইশে ছেলেকে নিয়েই দাবা অলিম্পিয়াডে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন জিয়া। ওটাই জাতীয় দাবা দলে প্রথম পিতা পুত্র জুটি। বাবা নামক বটবৃক্ষের ছায়া হারিয়ে তাহসিনও দিশাহীন।
ওয়েল, বাবা তো একজন শেল্টারের মতো ছিল আমার, আর আমার বেস্ট ফ্রেন্ড ছিল উনি। তো আমি ওনার কাছ থেকেই দাবা শিখেছি। তো তার মাধ্যমে আমি দাবাতে আসি এবং দাবা প্রফেশনালি মানে প্রফেশনালি খেলার চেষ্টা করছি। আর হ্যাঁ, তার একটা স্বপ্ন ছিল যে আমাকে গ্র্যান্ডমাস্টার হিসেবে দেখার, এবং আমি ওইটাই পূরণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
গত পাঁচ জুলাই জাতীয় দাবা প্রতিযোগিতায় গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে ম্যাচ চলাকালীন অসুস্থ হয়ে পড়েন জিয়া। পরে হাসপাতালে নেওয়া হলেও আর বাঁচানো যায়নি।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.
কালো পর্দার আড়ালে অনুশীলন করল ভারত, এমনকি কোহলিদের নিতে দেয়া হয়নি ব্যক্তিগত মোবাইল ফোনও। অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার সিরিজের আগে টিমকে রুদ্ধদ্বার অনুশীলন করিয়েছেন গৌতম গম্ভীর।
ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে ধবল ধোলাইয়ের পর ভারতের সামনে এখন কঠিন চ্যালেঞ্জ। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে হলে অজিদের হারাতে হবে চার এক ব্যবধানে।
দুই হাজার একুশ দুই হাজার তেইশ টানা দুইবার আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছে ভারত। দুবারই ফাইনালে হারলেও বছর জুড়ে সাদা পোশাকে ভালো ছন্দে ছিল টিম ইন্ডিয়া। তবে সাম্প্রতিক সময়ে ক্রিকেটের এই বনেদি ফরম্যাটে যেন খেই হারিয়ে ফেলেছে ভারতীয় দল। দুই যুগ পর ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে ধবলধোলাইয়ের পর এখন শঙ্কা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠা নিয়েও। ঘরের মাঠে ব্যর্থতার পর টানা ছয় ঘন্টা বিসিসিআই এর কাঠগড়ায় থাকতে হয়েছিল রোহিত গম্ভীরদের। এবারের পরীক্ষাটা আরও কঠিন, তাই প্রস্তুতিটাও একটু ভিন্নভাবে শুরু করেছে স্বাগতিকরা। ভারত অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার সিরিজে অজিদের ঘরের মাঠে তাদেরকে হারাতে হবে চার এক ব্যবধানে, তবেই কেবল কোনো জটিল সমীকরণ ছাড়াই ফাইনালে পৌঁছাতে পারবে ভারত। দুই পরাশক্তির শ্রেষ্ঠত্বের এই দ্বৈরথ মর্যাদার লড়াইও বটে। সিরিজের আগে অস্ট্রেলিয়ার মাটিতে গম্ভীরের অধীনে এরই মধ্যে অনুশীলন শুরু করেছে ভারত। তবে সাধারণ প্রস্তুতি নয়, এই অনুশীলনে বেশ কড়াকড়ি আরোপ করেছেন কোচ। দলের কাউকে নিতে দেয়া হয়নি মোবাইল ফোন, পারতে হয়েছে ক্লোজ ডোর অনুশীলন। প্রথম দিন ভেন্যুর প্র্যাকটিস গ্রাউন্ডের গ্রিল কালো কাপড় দিয়ে কাভার করে অনুশীলন করেছে সফরকারীরা। প্রথম ট্রেনিং সেশনে ছিল না পুরো টিম। ব্যাট হাতে নামেননি রান খরায় ভুগতে থাকা বিরাট কোহলি। নেটে ঘাম ঝরিয়েছেন ঋষভ পান্ত, যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুলরা। এদের মাঝে রাহুলকেই মূল অনুশীলনের কেন্দ্রে রাখা হয়েছিল বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। কোচ গৌতম গম্ভীর আগেই বলেছেন, সিরিজে প্রথম বল থেকেই আক্রমণাত্মক ধারা বজায় রাখবে তার দল। প্রথম অনুশীলনেও আগ্রাসী মেজাজে ছিলেন ব্যাটাররা। সাধারণ অনুশীলনের বদলে প্রথম দিন অনুশীলন হয়েছে ম্যাচের আদলেই। পার্থে বাইশ নভেম্বর থেকে শুরু হবে বর্ডার গাভাস্কার সিরিজ। টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলের শীর্ষে থাকা অজিদের চার এক ব্যবধানে সিরিজ হারাতে না পারলে অন্যদের ফলাফলের অপেক্ষায় থাকতে হবে টেবিলের দুইয়ে থাকা রোহিত কোহলিদের। রঞ্জন শান্ত, jamuna sports.
ক্যারিয়ারের সেরা ফর্মে আছেন লিওনেল মেসি। আর্জেন্টাইন এই তারকাকে নিয়ে এই মন্তব্য করেছেন সতীর্থ রদ্রিগো দি পল।
প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগে দলের সাথে অনুশীলন করেছেন এলএম টেন। মেসির সাথে অনুশীলন উপভোগ্য এবং দারুণ ব্যাপার বলে জানান ডিপল।
সবশেষ বলিভিয়ার বিপক্ষে হ্যাটট্রিকের পর আরও একবার আর্জেন্টিনার জার্সিতে মাঠে নামতে প্রস্তুত লিওনেল মেসি। প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগে অনুশীলনে ব্যস্ত সময় পার করছেন এলএম টেন।
সদ্য শেষ হওয়া মৌসুমে দলগতভাবে শিরোপা জেতার পাশাপাশি ব্যক্তিগতভাবেও দারুণ ছন্দে ছিলেন মেসি। ইন্টার মায়ামির জার্সিতে এই মৌসুমে পঁচিশ ম্যাচে তেইশ গোলের পাশাপাশি তেরোটি অ্যাসিস্ট করেন বিশ্বকাপ জয়ী এই তারকা। আর্জেন্টিনার জার্সিতেও সবশেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে রঙিন ছিল মেসির পারফরমেন্স। তাই তো সতীর্থ ডি পলের মতে সেরা ফর্মে আছেন এলএম টেন।
Nada, con la idea de juego que de este equipo, eh, creo que una cosa que siempre tuvimos es eh, interpretar muy bien los partidos.
সত্যিটা হলো, লিওনেল মেসি ক্যারিয়ারের সেরা ফর্মে আছে। আমরা এটা উপভোগ করি, কারণ তার সাথে অনুশীলন করাটা দারুণ ব্যাপার, বেশ ভালো লাগে।
Vamos a enfrentar, creo que hoy una de las, de las
দশ ম্যাচে সাত জয় ও এক ড্রয়ে বিশ্বকাপ বাছাই পর্বে আমেরিকান অঞ্চলের শীর্ষে অবস্থান করছে আলবিসেলেস্তারা। শীর্ষস্থান ধরে রাখতে পনেরো নভেম্বর প্যারাগুয়ের বিপক্ষে ঘরের মাঠে খেলতে নামবে বিশ্ব চ্যাম্পিয়নরা। এরপর বিশ নভেম্বর দ্বিতীয় ম্যাচে ঘরের মাঠে পেরুকে আতিথ্য দেবে স্কালোনির শিষ্যরা। ইন্টার মায়ামির মতো আর্জেন্টিনার জার্সিতেও বছরের শেষটা রাঙাতে প্রস্তুত Lionel Messi. Hasan Al Maruf, Jamuna sports.
এই ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।